Hello guys, Assalamu alaikum. Myself Rownok and welcome back to my another challenging funny video. Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইস, তোমাদের জন্য নিয়ে এসেছি আমি আরও একটা চ্যালেঞ্জিং ভিডিও অ্যাড দেখাবো। সে অ্যাডটি তোমরা যদি হেসে ফেলো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। যদি না হাসো তাহলে তুমি কমেন্টে বলে দেবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তো গাইস, তোমরা তাড়াতাড়ি ওই চ্যালেঞ্জটি দেখো, তোমাদেরকে চ্যালেঞ্জটি দেখায় একবার।
এই নে, এই নাম্বারে একশো টাকা ইজি লোড করে নিয়ে আয়।
স্যার, নোট একটাই আছে।
হাফিজ সাহেব, ওকে যে দিলেন ও পারবে তো? যা বোকার বোকা। দাঁড়ান, টেস্ট করে দেখি। ইউনুস
স্যার,
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা এইটা স্যার। আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এটি আমার ডাইন হাত।
এই, তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো দেখি চারটা।
যতই বোকা হোক ও পারবে, কারণ ইজি লোড হচ্ছে পৃথিবীর অন্যতম সহজ কাজ। প্রিপেইড হোক কিংবা পোস্টপেইড হোক, এক হাতে টাকা দিবেন, আরেক দিকে মোবাইলে টাকা রিচার্জ হয়ে যাবে।
ইউনুস ফ্যানটা বন্ধ কর তো।
স্যার,
ইউনুস, হ্যাঁ ইউনুস।
Active easy load, very very easy.
আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।